সাটার কেটে দুঃসাহসিক চুরি, উধাও জেনারেটর সহ বহু আসবাবপত্র। শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে সুতির চাঁদের মোড় টোল ট্যাক্স সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। বহু টাকার সামগ্রী চুরি যাওয়ায় বিরাট ক্ষতির মুখে হোটেল মালিক সরফরাজ নওয়াজ। ক্ষতিগ্রস্ত দোকান মালিক পুলিশের কাছে দ্রুত দুষ্কৃতীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এ বিষয়ে তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শনিবার গভীর রাতে সুতির চাঁদের মোড় টোল ট্যাক্স সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক এলাকায় একটি হোটেলের সাটার কেটে চুরির ঘটনা ঘটে। সাটার কেটে দুষ্কৃতীরা ওই হোটেলের ভিতরে ঢুকে একুশটি দরজা, একশোটি চেয়ার, কুড়িটি জানালা ও দুটি জেনারেটর নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। ওই ঘটনায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হন হোটেল মালিক সারফারাজ নওয়াজ। তিনি জানান, এর আগেও একই ধরনের ঘটনা ঘটেছিল, কিন্তু দুষ্কৃতীরা ধরা পড়েনি। কাজেই এই দুঃসাহসিক চুরির পর দ্রুত দুষ্কৃতীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
মোটামুটি যে আইডিয়া একটা নাগাদ আমরা সকালে জানতে পারি। সকালে এখানে চাষিরা মাঠে চাষ করতে এসে আমাকে ফোন করে যে আপনার গেট নেই, মানে গেট বাইরের যে লোহার গেটগুলো ছিল সেগুলোকে গ্যাস কাটার দিয়ে কেটে নিয়ে গেট সমেত কেটে নিয়ে চলে গেছে। আর উপরে যা স্লাইডিং ছিল আমার স্লাইডিংগুলো কেটে নিয়ে গেছে, চেয়ার টেবিল ছিল চেয়ার টেবিলগুলো নিয়ে গেছে। আর যতগুলো দরজা আমার যে এখানে রুমগুলো যে দরজা, অফিসের দরজা, সম্পূর্ণ দরজা নিয়ে গেছে, ফ্যান নিয়ে গেছে, ব্যাটারি।
প্রায় কটা দরজা?
মোটামুটি একুশখানার দরজা, বাথরুম আর দরজা মিলিয়ে, বাথরুমের দরজা মিলিয়ে একুশখানা দরজা নিয়ে গেছে। আর দুখানা লোহার দরজা নিয়ে গেছে কেটে।
স্থানীয় বাসিন্দারা বারবার এই ঘটনার পুনরাবৃত্তিতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে কে বা কারা এই চুরির সঙ্গে জড়িত সেই সব বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ।
রাইস এডুকেশন বহরমপুর শাখার উদ্যোগে আগামী উনিশে ফেব্রুয়ারি বুধবার সকাল দশটায় বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত হতে চলেছে উত্তরণের পথে। Professor doctor Samit Ray, founder chairman Rice Education এবং ফাউন্ডার চ্যান্সেলর অ্যাডামাস ইউনিভার্সিটি, সরকারি চাকরির খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করবে। সরকারি চাকরির জন্য আগ্রহী সকল ছাত্রছাত্রীদের সাদর আমন্ত্রণ। আসন সংখ্যা সীমিত, তাই আজই যোগাযোগ করো রাইস এডুকেশন বহরমপুর শাখায়। রাইস এডুকেশন, সফলতার আরেক নাম।